আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর আবার একটি ব্লগ নিয়ে আসলাম। আসলে মাঝখানে আমি একটু ব্যস্ত ছিলাম, আবার অনেক ঝড়ঝাপটাও গিয়েছে, তো এইসব শেষ করে ঘোরাঘুরি টুকটাক শেষ করে আমরা আবার বাসায় এসেছি। তো গিয়েছিলাম চট্টগ্রাম। তো চট্টগ্রাম যাওয়ার আগেই একটা ব্লগ রেডি করে রেখে গিয়েছিলাম আর কি। তো যাওয়ার সময় আমার শ্বশুর বাড়িতে যাব আর কি, শ্বশুরের বাসায়, উনি চিটাগাং থাকেন। তো আব্বার জন্য কিছু পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়ে যাব, সেজন্য আর কি গোলা তৈরি করে নিয়েছি। 2 কাপ চালের গুঁড়া আর 1 কাপের পরিমাণ ময়দা নিয়েছি। এটা গুড় দিয়ে আমি বানিয়েছি, গুড় দিয়ে গোলাটা তৈরি করেছি আর কি, এই জন্য কালারটা এরকম লালচে কালার হয়েছে। তো পরিমাণ মতো পানি দিয়ে গোলাটা তৈরি করে নিয়েছি। চিনি ব্যবহার করলে একদম সাদা থাকতো আর কি গোলাটা, যেহেতু গুড় ব্যবহার করেছি সেজন্য এরকম লালচে। আর এখানে আমি গুড় দিয়ে নারকেল কুড়িয়ে তারপর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এইটা পুর হিসেবে ব্যবহার করব পাটিসাপটা পিঠার। তো এখানে রুটির গোলাটা 1 চামচ পরিমাণ দিয়ে পুরোটা ফ্রাই প্যানে ছড়িয়ে রুটির মতো নিয়ে করে নিয়েছি। এরপর 1 চামচ বা পরিমাণ মতো আর কি দিয়ে দিয়েছি নারকেল কোড়ানো বা নারকেল যে পুরটা রেডি করে রেখেছি। এখন সাইড থেকে নিয়ে ভাঁজ করে মানে রোলের মতন করে নিব আর কি। তো এভাবে করে আমি রোলের মতন করে নিচ্ছি। প্রথমটা একটু মানে হালকা কম ভাজা হয়েছে, তো আমরা আবার ভাজা ভাজা পছন্দ করি, সেজন্য আমি আর একটু বেশিক্ষণ রেখে নেব, একটু ভাজা ভাজা হয় যাতে। এই যে রোল করে আমি পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একটু লেগে গিয়েছে, সেটা আসলে ওই যে বললাম যে একটু ভাজা ভাজা কম হয়েছে, আর একটু বেশিক্ষণ রাখলে এটা সুন্দর মতন একদম স্মুথলি উঠে যায়। তো পরবর্তী যেগুলো বানিয়েছি খুব সুন্দর মতো স্মুথলি উঠে গিয়েছে। তো এখানে আমি আরও কয়েকটি বানিয়ে নিয়েছি। তো পাটিসাপটা বানাচ্ছি, প্লাস বাচ্চারাও খাচ্ছে, আমরাও খেয়ে নিয়েছি। আর বাকিগুলো মানে নিয়ে যাব আর কি। অনেকগুলো মোটামুটি বানিয়েছি, প্রায় 25টা বা 30টার মতন হয়েছে। এভাবে পাটিসাপটা তৈরি করলে খেতে খুবই মজার হয়। আর মাঝখানে নারিকেলের পুর দেওয়ার কারণে আসলে বেশি ভালো লাগে আমার কাছে। খিরসা বা দুধ দিয়ে তৈরি ওটা দিয়েও মজা হয়, তবে নারকেল দিয়ে ইজিভাবে তৈরি করা যায় আর কি। পাটিসাপটার ভিতরের পুরটা নারকেল বা খিরসা, সুজির হালুয়া বিভিন্নভাবে আপনাদের ইচ্ছা মতো দিয়ে তৈরি করে নিতে পারেন।
তো আমরা সবগুলো পিঠা বানানো শেষ, আমি রাতের দিকে বানাচ্ছি। তো সোমবার, মানে আমরা গিয়েছিলাম 15ই ফেব্রুয়ারি। তো এখন এগুলো একটু ঠান্ডা হতে দিয়েছি, আর বাকিগুলো যেগুলো একটু ভালো হয়ে গেছে এগুলো বক্সে তুলে নিয়েছি, ঠান্ডা যেগুলো হয়ে গেছে আর কি বক্সে করে কাল নিয়ে যাব। আবার এখানে আমি আরও কিছু গোছগাছ করে নিয়েছিলাম, তো সেজন্য আর ভিডিও তেমন করা হয়নি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি অনেকগুলো, আমি গরু মাংস রান্না করে নিয়ে যাচ্ছি ভুনা করে আর কি আমার শ্বশুরের জন্য। তো এখন আর শেয়ার করিনি। তো আমরা এরপরে সকালবেলা চিটাগাং চলে এসেছি, আর এরপর আস্তে আস্তে মোটামুটি বিকাল হয়ে গেছে। তো দুপুরের খাবারটা খেয়ে আমরা এই যে সন্ধ্যার দিকে চলে এসেছি হচ্ছে গরিবুল্লাহ শাহ মাজার। আর এটা মাজার দেখার জন্য বা জিয়ারত করার জন্য যেটাই হোক, চট্টগ্রাম তো 12 আউলিয়া শহর, আর অনেক আউলিয়াদের মাজার আছে। এগুলো আসলে দেখার জন্য বা দেখানোর জন্য বাচ্চাদেরকে, ওই রকম কিছু না, সেজন্য আর কি। তো এই যে ভিতরের অংশটা দেখাচ্ছি আপনাদের সাথে। যারা চট্টগ্রামের আছেন তারা হয়তো বা গরিবুল্লাহ শাহ মাজারে গিয়ে থাকবেন বা গিয়েছেন। তো আমি প্রথম গিয়েছি। এর পরবর্তীতে আমরা চলে গিয়েছি শাহ আমানত শাহ মাজারে। তো ওনার যে শাহ আমানত শাহ মাজার, ওটার ঢুকতেই এরকম লাইনে সারি সারি বিভিন্ন দোকান, তো অনেক কিছু বিক্রি করছে মাজারে দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা আর এগুলো নেইনি, তো আমরা ভেতরে প্রবেশ করেছি আর এই জিয়ারত করে চলে এসেছি আর কি। কিন্তু দেখলাম যে এখান থেকে অনেক মানুষ এই কেনাকাটা করে মাজারের উদ্দেশ্যে দিচ্ছে মোমবাতি বা আরও যে মানে কি বলবো। আচ্ছা, এরপরে আমরা চলে এসেছি লালদিঘি, যে লালদিঘি আছে ওখানে। ওখানে কিছুক্ষণ বসে ছিলাম, আবার হাঁটাহাঁটিও করেছি। এই যে চারিদিকে দেখলাম সবাই হাঁটাহাঁটি করছে, তা আমরাও কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। এর পরের দিন আমরা সকালে নাস্তা করে চলে এসেছি বাকি জিনিসগুলো দেখার জন্য। তো চট্টগ্রাম এর যে হাজী মানে মহসিন, মোহাম্মদ মহসিন কলেজ, ওখানে আসলাম। ওখানে আবার মাহিরার বাবার পরিচিত একজন আছেন, তো ওনার সাথে কিছু কাজ ছিল এই জন্য আর কি। তো এদিক দিয়ে ঘুরে দেখলাম পাহাড়ের উপরে খুবই সুন্দর কলেজটা।
আর অনেক বড়, মানে পাহাড়ের উপর কলেজটা হওয়ার কারণে এর সৌন্দর্যটা আরও বেড়ে গিয়েছে। মনে হচ্ছে যে একটা ইউনিভার্সিটি এরকম। এই যে উপরে পাহাড়ের উপরে আমরা উঠছি, সবাই দেখলাম যে মোটামুটি ক্লাস হচ্ছে, স্টুডেন্টও আছে। এই যে পাহাড়ের উপর উঠছি, বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে জানি না, কিন্তু আসলে এটা পাহাড়ের উপরে। আর রৌদ্রোজ্জ্বল দিন ছিল, খুবই সুন্দর, আমারও খুবই ভালো লাগছিল। কিন্তু দেখা যায় যে দুপুরের দিকে এত গরম ছিল, মানে পুরাই গরম চলে এসেছে, শীতের কোনো ছিটাফোঁটাও নাই। ফাগুন মাস যেহেতু, সেহেতু গরম তো থাকবেই, আর বেশিক্ষণ হাঁটা যাচ্ছিল না। তো ভিডিওর এই পর্যায়ে আপুদের সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা আমাদের এই ব্লগটা দেখছেন, আমার এই ব্লগটা দেখছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। পুরোটা দেখার পর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর মহসিন কলেজ দেখার পর চলে এসেছি পাশাপাশি চট্টগ্রাম কলেজে। তো এই যে চট্টগ্রাম কলেজের যে পরিবেশটা একদম নীরব শান্ত, মনে হচ্ছে না যে কোনো ক্লাস টাস হয়, একদম সব বন্ধ বা ওইরকম কোনো লোকজনও দেখতে পাচ্ছিলাম না, আর স্টুডেন্টও নাই। তো এর পরবর্তীতে আমরা এখান থেকে চলে যাই, বেশিক্ষণ লেট করি না, এই কারণ দুপুর হয়ে গিয়েছে, আমরা এখন খেতে যাব। তো এর আগে আমরা চলে গিয়েছিলাম ডিসি হিল পার্কে, যে দেখা যায় যে এখান দিয়ে যেতেই পড়বে, তো সেজন্য ভাবলাম যে ডিসি হিল পার্কটা দেখে যাই। আর আরেকটা কথা না বললেই নয়, চট্টগ্রাম শহরটা পুরোটাই পাহাড়ের উপরে, আর ধুলাবালি কম, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কাছে ভালো লেগেছে। ঢাকায় বের হলে এত ময়লা ধুলাবালু, আর কি বলবো, আমাদের এলাকার কথাই বলি, যে এলাকায় থাকে আসলে এত ধুলাবালু, বের হলে রাস্তা থেকে মানে বের হতেই ইচ্ছা করে না বাসা থেকে, এত ধুলাবালু। ডিসি হিল পার্ক চট্টগ্রাম তো এসে পড়েছি। আর এত বড় বড় গাছপালা, মাশাআল্লাহ খুবই সুন্দর পরিবেশ, অনেক অনেক গাছপালা। এই বড় বড় গাছপালা তো ঢাকা শহরে কখনোই পাওয়া যাবে না।
এগুলো অনেক আগের গাছপালা এবং মানে অনেক প্রাচীন বড় বড় গাছ, এগুলো এখনকার লাগানো না, অনেক আগের। তো ডিসি হিল পার্কটা আমরা একটু ঘুরে দেখে একটা চক্কর দিয়ে কিছুক্ষণ বসে চলে গিয়েছিলাম দুপুরের খাবার খেতে। তো দুপুরের খাবার খাওয়ার পর আমরা আরেকটা জায়গায় যাব এখান থেকে আর কি। তো এই যে প্রচণ্ড রোদ, তো বিকালে হয়তো বা অনেক ভালো লাগতো, তো রোদ যেহেতু সেজন্য আর কি এরকম। তো এখান থেকে বের হয়েই দেখলাম যে একজন চাচা লাচ্ছি বিক্রি করছে এবং একদম মানে পিওর দুধ দিয়ে। তো আমরা সবাই ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেয়ে নিলাম। আর লাচ্ছি খাওয়ার পর যে গ্লাসগুলো রাস্তায় না ফেলে নিচে এখানে ওনার মানে ব্যাগ দেওয়া যে এখানেই ফেলবেন। তো এই সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে যে নিজেরা যদি একটু সচেতন থাকা যায়, ময়লা যদি রাস্তায় না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলা যায় তাহলে কিন্তু ভালো লাগে। তো এরপর খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি সিআরবি হিলস চিটাগাং। আর এটা তো সবার যারা চিটাগাং থাকেন তাদের তো মানে একদম পরিচিত জায়গা। বিকাল টাইমে এখানে ভালোই জমে আর খেলাধুলা করছে বাচ্চারা। আমরাও কতক্ষণ বসে চা পান করেছি, আবার বিভিন্ন ধরনের স্ন্যাক্স ছিল। তো যেহেতু মাত্র দুপুরের খাবার খেয়েছি সেজন্য আর কোনো স্ন্যাক্স খাইনি। আর এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি বইমেলাতে। চট্টগ্রাম বইমেলা হচ্ছে, যেহেতু ঢাকায় বইমেলা যাওয়ার সুযোগ সময় কোনোটাই করতে পারিনি, সেজন্য চলে আসলাম চট্টগ্রাম বইমেলায়। আর এখানে ঘুরে ঘুরে সব ধরনের বই দেখছিলাম, কিছু কেনা হয়েছে বই। আরিফ আজাদের বই আমার প্রিয়, সেজন্য ওনার বই কিনেছি। আর মাহিরা ইরফান এখন আর কোনো বই কিনেনি, কারণ তাদের আসলে ওইরকম যেটা চাচ্ছিল ওইরকম বই এখানে পাচ্ছিল না, তো পরে কিনে দিব। এরপর আমরা বাণিজ্য মেলায় চলে গিয়েছিলাম। বাণিজ্য মেলাটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু অতিরিক্ত দাম আর কি। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই। আর ব্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাণিজ্য মেলা থেকে বের হয়ে আমরা রাতের খাবার খাওয়ার জন্য রয়্যাল হাটে চলে এসেছিলাম। তো এখান থেকে রাতের খাবার খেয়ে তারপর বাসায় যাবো আর কি। তো আমাদের চিটাগাং থেকে বাসায় এসেছি, এরপরে কাজকর্ম করতে করতে আর কি ব্লগটা দিতে দেরি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে খারাপ লাগবে না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল টুল হয়ে থাকে। আর লাইক না দিয়ে থাকলে কিন্তু লাইকটা দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।